চারা গাছে পানি না দিয়া গাছ বড় হইলে পানি দিয়া কোনো লাভ হইব নি? হ্যাঁ? যেই সময়ে গাছে পানি দেওয়া দরকার ওই সময়টাতে গাছে পানি দাও, পানি দাও। সময় পার হওয়ার পর পানি দিয়া কোনো লাভ হবে না। দেখেন না, ওই সেই সময় মতো বাপ মা তারে যা শিখানোর কথা ছিল শিখায় নেই, যেই সময়টাতে তারে বাধা দিয়েছে, শিখাইতে চাইছে, এই সময়ে রিয়াকশন হইছে, ঠিক কিনা? বাবারে খুন করছে, মারে খুন করছে, নিজের হাতে জবাই করছে মেয়ে, ইংলিশে ইংলিশ মিডিয়ামে ও লেভেলে পড়ুয়া মেয়ে, এই মেয়ের হাতে পুলিশ অফিসার খুন, মা খুন, দুজনকে ঘুমের ট্যাবলেট খাওয়ায়া নিজের হাতে ঠান্ডা মাথায় খুন করছে। কারণ কি? কারণ হইল তার অবৈধ চলা বাপ মা কিছু আটকাইতে চাইছিল। আমরা বলি এই বুঝটা এখন নয়, শিশুকাল থেকে যদি তারে এইভাবে বুঝাইয়া তুলতো তাহলে বাপ মা খুন হওয়া লাগতো না। যেই সময়টাতে আপনি চাইবেন তারে গাঞ্জা খাওয়া থেকে ফিরাইতে, যদি সিদ্ধান্ত ভুল করেন, শিশুকাল থেকেই যদি তারে লক্ষ্য না রাখেন, ফলো না করেন, সময় পার হওয়ার পর যদি ফিরাইতে চান তাহলে খুন হওয়া লাগবে। এখানে বলেন, সময় পার হওয়ার পর সন্তানের হাতে বাপ মার খুন হওয়া লাগবে। এজন্যই ইসলাম শিশুকালটারে এত দাম দেয়, এত মূল্যায়ন করে, এত গুরুত্ব দেয়। ইসলাম শিশুকালটাকে এত গুরুত্ব দেয়। মাত্র মক্তবে এক ঘন্টা পড়াইয়া মনে করতেছেন অনেকেই দায়িত্ব আদায় হয়ে গেছে, মোটেও না। এক ঘন্টা মক্তবে পড়াইলে হুজুরে দুইশো ছাত্রের সবক দিব কখন, নিব কখন, কিলা ক্লিয়ার ঘুষাঘুষি, এই মায়ের সামলাইতেই তো হুজুরের এক ঘন্টা যায়, ঠিক না? হ্যাঁ, অনেক মাও আছে এমন ছোট বাচ্চা জ্বালায়, কয় দূর এটার জ্বালানির কারণে রানতাম পারি না, যে পাঠাইতে বক্তব্য পাঠাইতে, কিলাকিলি ঘুষাঘুষি যা আছে কে বক্তব্য করবো না, কি কেন কের পড়া? এই পড়ার দ্বারা বাপমার জিম্মাদারি আদায় হবে না। কোরআন সহি শুদ্ধ করে পড়িলিতে পারে, কিন্তু জিম্মাদারি আদায় হবে না। এই অন্তর থেকে আল্লাহর পরিচিতি তার দূর করছে ঘরের পরিবেশ, টেলিভিশনের আওয়াজ, টেপের আওয়াজ, গানের আওয়াজ, বিভিন্ন ধরনের হারাম গোনার আয়োজন তার এই বুজুর্গে নষ্ট করেছে। এজন্য মায়ার নবী, দয়ার নবী বলেন, এই বাপ মা কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে সবার আগে কাঠগড়ায় দাঁড়াবে।
এজন্য আমার ভাইরা বন্ধুরা, আমার সন্তান আমার কাছে বহুত বড় আমানত। আমানতের বস্তু ব্যবহার করতে হয় মালিকের মর্জি মতো। এইবার বলেন, আমার সন্তানের লেখাপড়ার সিদ্ধান্ত আমি নিব নাকি আল্লাহর মর্জি মতো? সন্তানকে আমি খাওয়াবো কি এটা আমার মর্জি মতো না আল্লাহর মর্জি মতো? আল্লাহ পাক সন্তানকে পড়ালেখা যখন করাও, তার জীবনের প্রথম সবকটা যেন আমি আল্লাহর নাম নেওয়া হয়। আল্লাহু আকবার করে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে সর্বপ্রথম যে কোরআনের আয়াত আল্লাহ শিখাইছেন, বলেন বন্ধু আপনি পড়ুন। প্রথমেই বলেন নাই তুমি আমল করো, ও বন্ধু তুমি আমল করো, এই কথাটা আল্লাহ প্রথমে ঘোষণা দেন নাই। আল্লাহ প্রথমেই আমার নবীকে বলছেন আপনি পড়ুন। কোন পড়া? যেই পড়াতে আমার আল্লাহর নাম আছে। এজন্য আমার সন্তানের জীবনের প্রথম পড়াটা হবে আল্লাহর নাম, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহর নাম নিয়ে যেই পড়া শুরু হয়, এই পড়া আমার সন্তানের জীবনের প্রথম লেখাপড়া হবে। এটা আল্লাহর মর্জি, আল্লাহর মর্জি। আকদুম বাগদুম গোড়াডুম সাজে, এটা হলো আমার মর্জি, সমাজের মর্জি, দেশের মর্জি। দশজন চলতেছে আকদুম বাগদুম গোড়াডুম সাজে, এই পড়া পড়াইয়া তার জীবনের পড়ালেখা শুরু। আর আমি আমার সন্তানকে চালাবো, আমার সন্তানের লেখাপড়ার শুরু হবে আল্লাহর পরিচয় দিয়া। আজকাল তো লেখাপড়া করায় না, শুধু ব্যাঙের ফাল শিখায়, ঠিক না? ব্যাঙ্গে কেমনে ফাল দেয় এটা শিখায়, ট্রেনিং দেয়। সাইকেল কেমনে চালায় ওমা এটা শিখায়, ব্যাঙ্গে কেমনে ডাকে। শুনেন, আমাকে মৌলবীরা ফুলামানরে আমরা ব্যাঙ্গের ফল শিখাইও না, আমরা মাদ্রাসাত ভর্তি করছি, পড়তেছে আল্লাহ। কিন্তু আপনারা যারা এইভাবে খবরও লন না, জিগানন না, মাস্টাররা একটু খবর নিয়ে দেখেনও না কি শিখতেছে, জবাবটা আমাদের কাছ থেকে নেবে না, জবাব নেবে প্রত্যেক বাপ মার কাছ থেকে। আমরা কেন আন্দোলন করতাম আসলাম পাঠ্যপুস্তক লইয়া? পাঠ্যপুস্তকে আল্লাহর নাম নাই কেন? ব্যাঙ্গের ফাল কেন শিখানো হয়? আখেরাতের কথা নাই কেন? এই আন্দোলন আমরা কেন করতাম? আমরা ফুলামান পড়েও না, আমরা ফুলামান মাদ্রাসাত পড়ে। আন্দোলন করবেন তো আপনারা, কারণ আপনাদের বাচ্চা কাচ্চা পড়তেছে স্কুল কলেজে, ঠিক না? আল্লাহর কাছ থেকে বাঁচার জন্য। কিন্তু দেখা যায় ওই উলামায়ে কেরামরাই চিল্লাইতেছে, আলেম উলামাই চিল্লাইতেছে, আবার সাধারণ মানুষ আলেমদেরকে সমর্থনও করতেছে না, তাদের তারা আলেমদের কাছে আসতেছেও না।
পড়ান আপনি স্কুলে, আলহামদুলিল্লাহ, নিষেধ নাই, কিন্তু আপনি গার্ডিয়ান হিসেবে এতটুকু আপনার দায়িত্ব তো আছে আল্লাহর কাছ থেকে বাঁচার জন্য। আমার সন্তানটা কি শিখতাছে এটা তো অন্তত জানার আপনার দায়িত্ব, ঠিক না? পড়ান, স্কুলে পড়ান, কলেজে পড়ান, বাধা তো নাই, আমরা নিষেধ করি না। সবাই মাদ্রাসায় পড়লে স্কুল কলেজে পড়বো কেডা, কিন্তু কি শিখতেছে এটা তো বাপ মার দায়িত্ব আছে। যদি আমি বুঝি যে এই পড়ার মধ্যে আমার আল্লাহর পরিচয় নাই, আখেরাত শেখানো হয় না, তখন খুব দ্রুত আমাকে সিদ্ধান্ত নিতে হবে। এবং যদি এখানেই পড়াইতে হয় তাহলে সমস্ত অভিভাবক একত্রিত হইয়া পাঠ্যপুস্তকের এরকম কি লেখাপড়ার সিস্টেম পাল্টানোর জন্য সম্মিলিত অভিভাবকরা সরকারের কাছে আন্দোলন করতে হবে। তাহলে তো আল্লাহর কাছে অন্তত বাঁচা যাবে। আল্লাহ, আমরা আবদার জানাইছি, আমরা চেষ্টা করছি, আমরা চেষ্টা করছি, আমরা প্রতিবাদ করছি, আমরা দাবি জানাইছি যে লেখাপড়ার ভিতরে আখেরাতের পরিচয় ঢুকাও, আল্লাহর পরিচয় ঢুকাও, লেখাপড়ার ভিতরে নবীর আদর্শের কথা শিখাও। আমরা এই আবদারটা সরকারের কাছে রাখছি। এও যদি না করেন, আপনারা চুপচাপ বইয়া যত জোয়াল আছে সব আলেমদের কান্দে দিয়া দেন, জবাব আপনাদের আল্লাহর কাছে আসেনি না নাই? হ্যাঁ, আজকে যদি দেশের সমস্ত সাধারণ মানুষ যারা স্কুল কলেজে বাচ্চা কাচ্চা পড়ায় সবাই যদি আলেমদের সাথে একমত হইত যে অবশ্যই পাঠ্যপুস্তক পাঠ্যপুস্তকের পরিবর্তন ঘটাইতে হবে, তাহলে সরকার আমাদের আন্দোলন মানতে বাধ্য ছিল, মানতে বাধ্য ছিল। কিন্তু এখন দেখে যে এগুলো তো মৌলবীরা খালি চিল্লায়, সাধারণ মানুষ তো কিছু কয় না, এজন্য গুরুত্ব দেয় না। না দিলে আমরা কি, আমাদের অসুবিধা, আমরা আল্লাহর কাছে দায়মুক্ত। আল্লাহ প্রথম হুকুম আল্লাহ আমার ভুলাই মাদ্রাসা পড়ছি, স্কুলে পড়ছি না, আল্লাহকে বলছে তো তোমার কোনো কথাই নেই। এরপরও যদি আল্লাহ জিগায় তো তো তোমার একটু দায়িত্ব আসিল তোমার চোখের সামনে, বলে আল্লাহ আমরা কইছি, সাধারণ মানুষ খাইছে না। তখন আপনারা রান বললে ডাকবে, পুত্রে যে পড়াইছিলাই কিতা শিখছিল এটা একবার খবর লইছিলেন, কি শিখছিল একটু খবর লইছিলেন, এটা তো তুমি বাবা হিসাবে দায়িত্ব ছিল, দায়িত্ব ছিল। আজকে হিন্দুয়ানি যত কুসংস্কার আছে সব আমার ছোট ছোট বাচ্চারা শিখানো হইতেছে, গরুরে মা ডাকা শিখাইতেছে, আমরা কোনো খবর নাই বাপ মা। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। এজন্য আমার ভাইরা একটু মনোযোগ দিয়ে শুনুন। সন্তান সবার আগে আপনি সন্তানকে আল্লাহর পরিচয় শিখান, এরপরে তারে আপনি মা স্কুলে দেন, এরপরে তারে স্কুলে দেন। আগেকার সময় মাদ্রাসায় অঙ্ক ইংরেজি ছিল না, শুধুমাত্র আরবি পড়ালেখা ছিল। আমরা যখন ছিলাম তখন এতটা অঙ্ক ইংরেজির গুরুত্ব ছিল না, স্কুলের সমমানের অঙ্ক ইংরেজি ছিল না, স্কুলের সিলেবাসের সাথে মাদ্রাসার সিলেবাসের মিল ছিল না, কিন্তু এখন মাদ্রাসার সিলেবাস স্কুলের সিলেবাসের সাথে মিল রেখে করা হয়। ওয়ানে যে অঙ্ক ইংরেজি পড়ানো হয়, মাদ্রাসায় সেই অঙ্ক ইংরেজি পড়ানো হয়। স্কুলে টুতে যে অঙ্ক ইংরেজি পড়ানো হয়, মাদ্রাসায় সেই অঙ্ক ইংরেজি পড়ানো হয়। থ্রি ফোর ফাইভ পর্যন্ত স্কুলের সমমানের অঙ্ক ইংরেজি মাদ্রাসায় পড়ানো হয়। কেন আপনাদের দিকে খেয়াল করে? কারণ অনেকেই খেয়াল করেছেন, নিয়ত করেছেন সন্তান ডাক্তার বানাবেন, সন্তান ইঞ্জিনিয়ার বানাবেন, সন্তান প্রফেসর বানাবেন, সন্তান ব্যারিস্টার বানাবেন, সন্তান জজ বানাবেন। অনেকেই অনেক চিন্তা করে রেখেছেন, করেন, অসুবিধা নেই, কিন্তু আমার সন্তানের লেখাপড়ার শুরু যেন আল্লাহর পরিচয় দেওয়া হয়, সন্তানের লেখাপড়া যেন মাদ্রাসা দেওয়া হয়। এজন্য উলামায়ে কেরাম মাদ্রাসায় স্কুলের সিলেবাস ঢুকাইছেন। পাঁচ বছর আপনার সন্তান যদি মাদ্রাসায় লেখাপড়া করে, এরপরে অনায়াসে হাই স্কুলে ভর্তি হইতে পারবে, অসুবিধা হবে না। পাঁচটা বছর যদি মাদ্রাসায় পড়ে, নুরানি বিভাগে পড়ে, অঙ্ক ইংরেজি শিখে, এরপরে আমার ছেলে আমার ছেলে যদি স্কুলে যায়, পাঁচ বছরের ভিতরে সে আল্লাহর পরিচয় কলিজায় ঢুকাইলো, আখিরাতের ফিকির কলিজায় ঢুকাইলো, আমার নবীর আদর্শ কলিজায় ঢুকাইলো। এই ছেলে হাই স্কুলে গেলে বেনামাজি হবে না, হাই স্কুলে গেলে বাপ মার সাথে বেয়াদবি করবে না, উস্তাদের সাথে বেয়াদবি করবে না, মুরব্বীদের সাথে বেয়াদবি করবে না, কলেজে গেল ইসলামের বিরুদ্ধে কথা বলবে না, আলেম ওলামার বিরুদ্ধে লাঠি ধরবে না, ভার্সিটিতে গেল নাস্তিকদের দলে যাবে না, বাংলা বিভাগে ভর্তি হলো নাস্তিকদের দলে যাবে না। কারণ শিশুকালে পাঁচ বছর বাবা তার কলিজায় আল্লাহর মহব্বত, কোরআনের মহব্বত, মায়ার নবীর আদর্শের মহব্বত তার কলিজার ভিতরে ঢুকায় দিছে। এজন্য ভার্সিটিতে যাওয়ার পর আপনার সন্তান কোরআনের পক্ষের সৈনিক হবে, বাপ মার সাথে বেয়াদবি করবে না। কারণ শিশুকালে বাচ্চাগুলির দিল কাদা মাটির মতো, এই কাদা মাটিতে যা খুশি তা লেখা যায়। সন্তান যদি বড় হয়ে যায়, আপনি কিছু চাইলেও তারে শিখাইতে পারবেন না, তখন মাটি শক্ত হয়ে যায়। শিশুকালে যা শেখানো হয় এটা মরণ পর্যন্ত আসর করে। শিশুকালে তারে যা বোঝানো হয় মরণ পর্যন্ত আসর করে। কারণ তার জীবনের মূল ফাউন্ডেশন হলো শিশুকাল, বাল্যকাল। এই বয়সটাতে তারে কোরআন শেখাও, এই বয়সটাতে তারে আল্লাহর পরিচয় শিখাও, এই বয়সটাতে তুমি পাঁচ বছর নুরানি মাদ্রাসায় পড়াও, তাহলে সন্তানের ভিত আল্লাহর উপর, কোরআনের উপর, ইসলামের উপর মজবুত হইয়া গাছটা বড় হবে।
চারা গাছে পানি না দিয়া গাছ বড় হইলে পানি দিয়া কোনো লাভ হইব নি? হ্যাঁ? যেই সময়ে গাছে পানি দেওয়া দরকার ওই সময়টাতে গাছে পানি দাও, পানি দাও। সময় পার হওয়ার পর পানি দিয়া কোনো লাভ হবে না। দেখেন না, ঐশী সময় মতো বাপ মা তারে যা শিখানোর কথা ছিল শিখায় নেই। যেই সময়টাতে তারে বাধা দিয়েছে, শিখাইতে চাইছে, এই সময়ে রিয়াকশন হইছে, ঠিক না? বাবারে খুন করছে, মারে খুন করছে, নিজের হাতে জবাই করছে মেয়ে। ইংলিশে ইংলিশ মিডিয়ামে ও লেভেলে পড়ুয়া মেয়ে, এই মেয়ের হাতে পুলিশ অফিসার খুন, মা খুন, দুজনকে ঘুমের ট্যাবলেট খাওয়ায়া নিজের হাতে ঠান্ডা মাথায় খুন করছে। কারণ কি? কারণ হইল তার অবৈধ চলা বাপ মা কিছু আটকাইতে চাইছিল। আমরা বলি এই বুঝটা এখন নয়, শিশুকাল থেকে যদি তারে এইভাবে বুঝাইয়া তুলতো তাহলে বাপ মা খুন হওয়া লাগতো না। যেই সময়টাতে আপনি চাইবেন তারে গাঞ্জা খাওয়া থেকে ফিরাইতে, যদি সিদ্ধান্ত ভুল করেন, শিশুকাল থেকেই যদি তারে লক্ষ্য না রাখেন, ফলো না করেন, সময় পার হওয়ার পর যদি ফিরাইতে চান তাহলে খুন হওয়া লাগবে। এখানে বলেন, সময় পার হওয়ার পর সন্তানের হাতে বাপ মার খুন হওয়া লাগবে। এজন্যই ইসলাম শিশুকালটারে এত দাম দেয়, এত মূল্যায়ন করে, এত গুরুত্ব দেয়। ইসলাম শিশুকালটাকে এত গুরুত্ব দেয়। মাত্র মক্তবে এক ঘন্টা পড়াইয়া মনে করতেছেন অনেকেই দায়িত্ব আদায় হয়ে গেছে, মোটেও না। এক ঘন্টা মক্তবে পড়াইলে হুজুরে দুইশো ছাত্রের সবক দিব কখন, নিব কখন, কিলা ক্লিয়ার ঘুষাঘুষি, এই মায়ের সামলাইতেই তো হুজুরের এক ঘন্টা যায়, ঠিক না? হ্যাঁ, অনেক মাও আছে এমন ছোট বাচ্চা জ্বালায়, কয় ঈদের জ্বালানির কারণে রানতাম পারি না, যে পাঠাইতে বক্তব্য পাঠাইতে, কিলাকিলি ঘুষাঘুষি যা আছে কে বক্তব্য করবো না, কি কেন কের পড়া? এই পড়ার দ্বারা বাপ মার জিম্মাদারি আদায় হবে না। কোরআন সহি শুদ্ধ করে পড়ে নিতে পারে, কিন্তু জিম্মাদারি আদায় হবে না। কোন জিম্মাদারি? যে জিম্মাদারিটা বাপ মার কাঁধে ছিল সন্তানকে আল্লাহর পরিচয়, আখেরাতের ফিকির, আমার নবীর আদর্শ, কোরআন হাদিসের প্রতি তার দিলের প্রতি ভালোবাসা, এই জিনিসটা এই অল্প সময়ের ভিতরে ঢুকবে না। মিনিমাম পাঁচটা বৎসর, মিনিমাম পাঁচটা বৎসর মাদ্রাসায় সন্তানদের পড়ান, এরপরে আপনি স্কুলে ভর্তি করেন, আপত্তি নেই, আমরা বাধা দিব না। সব মুফতি সাহেব যদি হয়ে যায় ডাক্তার হবে কেটা? সব যদি মুহাদ্দিস হয় ইঞ্জিনিয়ার হবে কে? দেশ চালাইব কেটা? মুফতি সাহেব আর হাফিজ সাহেব দেশ চালাইতে পারবে? ডাক্তার ইঞ্জিনিয়ারের প্রয়োজন আছে, কিন্তু তাই বলে মনে রাখবেন আমার সন্তানের বড় পরিচয় ডাক্তার নয়, আমার সন্তানের বড় পরিচয় উকিল ব্যারিস্টার নয়, আমার সন্তানের বড় পরিচয় হবে সে মুসলমানের সন্তান। এজন্য সবার আগে তারে মুসলমানই শিখাইতে হবে।
আগে মুসলমানই শিখাও, মুসলমানের সন্তান বানাও, তারপরে তার ডাক্তার বানাও। এটা তার দ্বিতীয় পরিচয়। সন্তানকে কি পোশাক পরাবো এটাও নিজের মর্জি মতো চলবে না। আমরা মনে করি আমার শিশু বাচ্চাটারে আমি পোশাক পরাইলাম, শিশু বাচ্চাটারে আমি একটা সেন্টু গেঞ্জি পরা গেঞ্জি পরাইলাম, আমার ছোট মেয়েটারে একটা হাফ প্যান্ট পরাইলাম, অসুবিধা কি? অত বুঝে না, অত বুঝে না। কিন্তু আল্লাহর নবী রহমতের নবী বলেন, শিশু সন্তান বুঝে না যে বাপ মায় কয় এ বুঝে না, বাপ মায় বুঝে না, শিশু সন্তান ঠিকই বুঝে। শিশু বাচ্চাগুলি যদিও তারা শিশু, কথা বলতে পারে না, তবু আল্লাহ তাদেরকে চোখ নামক চোখ নামক ভিডিও রেকর্ডার তার জন্মসূত্রে দিয়া দিয়েছেন। কান হলো তার অডিও রেকর্ডার, চোখ হলো তার ভিডিও রেকর্ডার। শিশু বাচ্চা শিশুকালে চোখ দিয়ে যা দেখবে এই দৃশ্যটা চোখ নামক ভিডিও রেকর্ডারে সে রেকর্ড করে রাখবে। কান দিয়ে শিশু বাচ্চাটা শিশুকালে যা শুনে এই কথাগুলা কানের ভিতরে রেকর্ড করে রাখে। যেদিন সন্তান বড় হয় সাপ্লাই দেয়, এতদিন যা রেকর্ড শুনছে এটাই সাপ্লাই দিবে। এজন্য বাপ মার সিদ্ধান্ত, আমার সন্তানের কানে গানের আওয়াজ রেকর্ড করাবো নাকি কোরআন তেলাওয়াত রেকর্ড করাবো, এই সিদ্ধান্ত নিবে তার মা, সিদ্ধান্ত নিবে তার বাবা। শিশুকালে যদি সন্তান গানের আওয়াজ শুই না বড় হয়, সন্তানের কানে গান রেকর্ড হবে। যেদিন বড় হবে ওই দিন গান সাপ্লাই দিবে। সন্তানের চোখে যদি আমি নামাজ পড়ার দৃশ্য রেকর্ড করাই, সন্তান বড় হলে পরে নামাজি হবে। সন্তানের চোখে যদি আমি টেলিভিশনের চিত্র রেকর্ড করাই, এই সন্তান বড় হলে পরে নায়ক হওয়ার স্বপ্ন দেখবে। ঠিক কিনা জোরে কোন? ফুটবল খেলা আর ক্রিকেট খেলা যদি সারাদিন আমি দেখি, এই সন্তান বড় হওয়ার পরে খেলোয়াড় হওয়ার স্বপ্ন দেখবে, খেলোয়াড় হওয়ার স্বপ্ন দেখবে। এই সন্তান যদি গান শুনে, গানের দৃশ্য দেখে, নাইস ড্যান্স শিকার স্বপ্ন দেখবে, বাপ মার সামনেই ড্যান্স দিবে, বাপ মার সামনেই নাচানাচি করবে, বেহায়াপনা তার ভিতরে ঢুকবে। শিশুকালেই বাবা তার হায়া নষ্ট করেছে, শিশুকালেই তার মা তার হায়া নষ্ট করেছে। একসাথে বইয়া বইয়া টেলিভিশন দেখা বাচ্চাটার হায়া নষ্ট করেছে মা, একসাথে বইয়া বইয়া টিভির সিরিয়াল দেখা হায়া নষ্ট করেছে তার বাবা। অথচ এই সন্তান আব্দুল কাদের জিলানী মঈনুদ্দিন চিশতির মতো হায়া শরম লইয়া দুনিয়াতে আইছে। বুঝে আসছে রে ভাই বিষয়টা? দিছেন তো এইটা, এজন্য কথাগুলো তিতা হইলো আমার ফোন লাগবো, অসুবিধা হইতেছে আপনাদের? হ্যাঁ, বলো পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মার পেট থেকে আইয়ে ওই আঠারো পারা কোরআনের হাফেজ। সুবহানাল্লাহ জোরে কোন। এমন একজন বাবা, এমন একজন মার গর্ভ থেকে আল্লাহ পাক জগতে।
শ্রেষ্ঠ ওলি আব্দুল কাদের জিলানীর জন্ম দিয়েছেন। এমন একজন বাবা, যেই বাবা একটা ফল খাওয়ার ভয় কলিজায় লইয়া মাইলের পর মাইল খাইকা বাগানের মালিকের কাছে যায় অনুমতি নেওয়ার জন্য। আর এমন একজন মা, যেই মা কোনোদিন বেগানা পুরুষ দেখে নাই, কথা বলে নাই, পর্দার বাহিরে যায় নাই, এমন দুইজন বাপ মার গর্ভ থেকে আল্লাহ পাক জগৎ শ্রেষ্ঠ ওলি আব্দুল কাদের জিলানীর জন্ম দিয়েছে।
ভিডিও নষ্ট হয়ে যাব, অফ হইলে,
আর মা বলতো, আমার আব্দুল কাদেরকে আমি যখন দুধ পান করাইতাম গানের আওয়াজ শুনতো না।
অটোমেটিক অফ হইলে।
আমার আব্দুল কাদের জিলানী যখন আমি মার দুধ খাইতো, ও হয়তো কোনো কথাও শুনতো না। আমি মা ছিলাম কোরআনের আঠারো পারার হাফেজা, আমি দুধ পান করানোর সময় কোরআন তেলাওয়াত করতাম, দুধ খাইতো আমার আব্দুল কাদের আর মার কোরআন তেলাওয়াত শুনতো, দুধ পান করতো আর কোরআন তেলাওয়াত শুনতো। এজন্য জন্মের পর পরই আঠারো পারার হাফেজ হয়ে গেছে। সুবহানাল্লাহ। পেটে থাকতো আমি কোরআন তেলাওয়াত করতাম, আমার আব্দুল কাদের আমার পেটে আমি কোরআন তেলাওয়াত করতাম, এজন্য পেটে তাইকা তাইকে সে কোরআনের হাফেজ হয়ে গেছে। এজন্যই আমার ভাইরা হাকিম যারা আছেন তারা বলতেছেন অভিজ্ঞতার আলাপে, সন্তান পেটে নিয়ে যদি মা বেশি বেশি মিষ্টি খায়, সন্তান বড় হওয়ার পরে মিষ্টি প্রিয় হয়। সন্তান পেটে নিয়ে মা যদি বেশি বেশি টক খায়, সন্তান বড় হওয়ার পরে টক প্রিয় হয়। সন্তান পেটে নিয়ে মা যদি বেশি বেশি ঘুমায়, সন্তান বড় হওয়ার পরে অলস হয়, অলস। সন্তান পেটে নিয়ে মা যদি টুকটাক কাম করে, এই সন্তান বড় হওয়ার পরে কর্মঠ হয়। সন্তান পেটে নিয়ে মা যদি বেশি বেশি কোরআন তেলাওয়াত করে, সন্তান হাফেজে কোরআন হয়। সন্তান পেটে নিয়ে মা যদি বেশি বেশি গান শুনে, সন্তান বড় হয়ে গানের মাস্টার হয়। সন্তান পেটে নিয়ে মা যদি বেপরদায় চলে, এই সন্তান গবি হয়, ব্রেন ঢিলা হয়। সন্তান পেটে নিয়ে মা যদি পর্দার ভিতরে চলে, সন্তান বের হইয়া জকি হয়, মেধাবী হয়, তীক্ষ্ণ জ্ঞান হয়। এজন্য বাপ মার দায়িত্ব কি আমাকে বিষয় দেওয়া হয়েছে, শিশুকাল থেকে সন্তানকে বড় করাও। একজন তোমার কাছে একজন মেহমান আইছে, তোমার কাছে তোমার একজন বন্ধু আইছে, ছোট বাচ্চাটা তোমার কাছে আসছে, তারে শিখাও বাবা সালাম দাও, সালাম। শিশুকাল থেকে সালাম দেওয়া শিখাও। নিজ ঘরের ভিতরে ঢুকো, ঢুকে সালামটা দাও। এই সালামটা দিলে সন্তান সালাম শুনলো, শিশু বাচ্চাটা সালাম শুনলো। এই সালামের আমল শিশুকাল থেকেই বাচ্চা পায়া গেল। ঘরের ভিতরে যখন বাবা সালাম দিয়ে ঢুকি, এই ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত আগেই ঢুকায় দেয়। স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত বাড়ায়, ভাই ভাই মহব্বত বাড়ায়, বাপ বেটায় মহব্বত বাড়ায়, জিনভূতের আসর আল্লাহ দূর করে দেয়। যেই ঘরে পুরুষ মানুষ ঘরে সালাম দিয়ে ঢুকে, এই ঘরে জীবনে কোনোদিন জিনভূতের আসর করবে না।
আর আমার ভাইয়েরা বন্ধুরা, মা নামাজ পড়ো, মা করে নামাজ পড়ো, শিশু বাচ্চাটা নামাজ পড়া দেখুক, এই দেখার দৃশ্যটা তার চোখের ভিতরে রেকর্ড হয়ে থাকবে। বড় হলে পরেও সে বেনামাজি হবে না, শিশুকালেই তার নামাজ পড়ার দৃশ্য রেকর্ড হয়ে রয়েছে। মা কোরআন তেলাওয়াত করো, তেলাওয়াতের আওয়াজটা তার কানের মধ্যে রেকর্ড হয়ে থাকবে। এই ছেলে ভার্সিটিতে গেলেও কোরআনের বিরুদ্ধে কথা বলবে না, কোরআনকে সে মহব্বত করবে। শিশুকালেই তার এমন একটা পোশাক পরাও, যেই পোশাকটা ধর্মীয় পোশাক, লম্বা হাতার জামা শিশু মেয়েটারে পরাও, যদিও সে বুঝে না, তবুও তারে খ্রিস্টানদের পোশাক পরায় না, শর্ট কামিজ শর্ট প্যান্ট পরায় না, বিজাতীয় কালচারদের পোশাকের আসর তার কলিজার ভিতরে পড়বে। বড় হওয়ার পরেও সে বোরকা পরতে চাইবে না। যদি শিশুকালে তার শর্ট প্যান্ট পরায় বড় করো, হাফ গেঞ্জি পরায় বড় করো, বড় হওয়ার পরে তার বোরকা পরানো কষ্ট হবে। আর শিশুকালে যদি পায়জামা পরাও, শিশুকালে যদি লম্বা হাতার জামা পরাও, একটু বড় হওয়ার পরেই বলবে আম্মা আব্বা আমাকে বোরকা কিনে দাও। এটা পোশাকের আসর, পোশাকের আসর। এজন্যই বলেছি, আমার নবী বলেছেন, যারা বলে শিশু বাচ্চা বুঝে না, এই বাপ মায় বুঝে না, শিশুরা ঠিকই বুঝে। এজন্যই তো নবী বলছেন, স্বামী স্ত্রীর বৈধ সম্পর্ক যেটা গোপনীয়, এটাও অবুঝ বাচ্চার সামনে নিষেধ। নবী নিষেধ করছেন। কেন? অবুঝ বাচ্চা কি বুঝে? আমরা যদি মনে করি কি বুঝে, আল্লাহ নবী এই কথাটা কেন বললেন? এমন একটা কথা হইলো, শিশু বাচ্চা, এই বাচ্চা বুঝে কি? আল্লাহ নবী বুঝাইছেন, তুমি বুঝো না, বাচ্চা বুঝে, যদিও কথা বলতে পারে না, তার চোখে রেকর্ড হয়ে থাকবে ভিডিও দৃশ্য, তার কানের ভিতরে রেকর্ড হয়ে থাকবে আওয়াজ। বড় হওয়ার পরে সেইটাই সাপ্লাই দিবে যা সে শিশুকালে দেখছে আর রেকর্ড করেছে। কথা বুঝে আসছে ভাই? এজন্য বাপ মা আগে ঠিক হয়ে যান। বাপ মা ঠিক হয়ে গেলে, বাপ মার দায়িত্বটা যদি সঠিক হয়, তাহলে আশা করা যায় সন্তান বড় হওয়ার পরে বাপ মার হক আদায় করবে। আমার এখনো মনে পড়ে, আমি যখন ক্লাস ফাইভে না ফোরে পড়ি, আমার আমি ওই পাশের রুম থেকে আসছি আব্বার কাছে। আব্বার কাছে আসছি, আব্বার একজন বন্ধু আছে, আব্বার পাশে বসা। আমি সালামটা না দিয়ে এ ঘরে ঢুকছি, আব্বার কাছে আইছি, যেমন বাচ্চারা স্বাভাবিকভাবে বাবার কাছে আয়, মেহমান থাকলো বাবার দাঁড়াইয়া গেছে। আব্বা আমারে বলতেছেন, এখনো মনে আছে আমার সেই ফোর না থ্রিতে ঘটনাটা। তখন বলতেছে, বাবা সালাম দিলা না? আমি বলতেছি আসসালামু আলাইকুম। আব্বা বলতেছেন, না হবে না, রুম থেকে বের হও, আবার ঢুকো, ঢুকার সময় আবার সালাম দিয়ে ঢুকো। ওই আমার যে রুম থেকে বের করছেন আবার সালাম দিয়ে ঢুকাইছেন, ওই কথাটার কারণে এই ঘটনা এখনো পর্যন্ত আমার মনে রয়েছে। এটা হলো বাবার শিক্ষা, এটা হলো বাবার শিক্ষা। আমার ওই সময়ের সালামটাই মাইনে নিতে পারতেন, কিন্তু আব্বা মানেন নাই। না, তোমার এটা মনে রাখতে হবে, বের হও, আবার বের হইয়া আবার ঢুকো, সালাম দিয়ে ঢুকো।
এজন্য সাবধান মনে রাখতে হবে, আমার সন্তানের প্রতিটা কদম, প্রতিটা প্রতিটা পদক্ষেপ বাপ মার চোখের সামনে রাখতে হবে। বন্ধু কারে বানাইতেছে, যে সময়টাতে সে বন্ধু তালাশ করে, কার সাথে মিশতেছে, এটা বাপ মার তীক্ষ্ণ দৃষ্টি রাখতে হবে। গাঞ্জাখোরের সাথে যায় না মদখোরের সাথে যায়, এটা খেয়াল রাখতে হবে। খেয়াল রাখতে তারে বন্ধু নির্বাচনের বয়সটাতে বাপ মা তীক্ষ্ণ নজর রাখতে হবে। এই বয়সটাতেই সন্তান নষ্ট হয়ে যায়। আপনি যতই কষ্ট করে তুলছেন, যখনই একটা বয়স আসবে তার বন্ধু চায়, সে বন্ধু চায়, তখন একটা ভালো ছেলের সাথে যেন মিশে, নামাজি ছেলের সাথে যেন মিশে, এমন একটা নজর বাপ মার রাখতে হবে। তাহলে আশা করা যাবে এই সন্তানের দ্বারা বাপ মার হক নষ্ট হবে না, এই সন্তান বাপ মাকে কষ্ট দিবে না। আল্লাহ আমাদের সবাইকে বিক্ষিপ্ত এই কথাগুলো বুঝার এবং এর উপরে চলার আমল করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।